আলা হযরত আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হাজিও आओ শাহেনশাহ কা রওজা দেখো, কাবে তো দেখ চুকে হ্যাঁ, কাবে কা কাবা কো দেখো। এই কাবা কাবা হয়েছে, এই কাবা ধন্য হয়েছে, এই কাবা তোয়াফ করার জায়গা পরিণত হয়েছে সরকারে দো আলমের সদকাতে। কাবা তো দামি হয়েছে রসুলে পাকের সদকাতে। আল্লাহর হাবিব নিজে বলতেছেন, সহিহ হাদিস, আল্লাহর হাবিব বলেন, যারা হজ করলো, হজ করে আমি রসুলের রওজা জিয়ারতে আসলো না, তারা যেন আমি নবীর সাথে দুশ্মনী করলো। কাবা শরীফের মধ্যে, মক্কা মুআজ্জামার মধ্যে আল্লাহ যত বরকত রেখেছেন তার থেকে দ্বিগুণ বরকত রেখেছেন মদিনা মুনাওয়ারার মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলেন, যারা পাপী, যারা গুনাহগার, ওরা যেন রাসূল আপনার কাছে যায়, আপনার কাছে গিয়ে কি করবে? ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে তারা ক্ষমা চাইবে, আমি আল্লাহর কাছে তারা তাদের গুনার জন্য মাগফিরাত চাবে। তো আল্লাহ তো নিজে বলছেন রসুলে পাকের দরবার হলো দোয়া করার দরবার। আর সালাফি ওয়াহাবি ওই আহমদুল্লাহ নাকি নাম, সে বলতেছে মদিনা আজে বাজে জায়গা, সেখানে কেন যায় হাজিরা দোয়া করতে, এনে কোনো দোয়ার জায়গা না। আল্লাহ কোরআনে বলতেছেন দোয়ার জায়গা হলো মদিনা মনোয়ারায় আমার হাবিব যেখানে আছে সেখানেই হলো দোয়ার জায়গা। সেখানে গিয়ে তোমরা তোমাদের গুনার জন্য ক্ষমা চাও, আর আমার রাসূল যদি তোমার জন্য সুপারিশ করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তখনই আমাকে ওই গুনাহগার ব্যক্তি দয়াবান ক্ষমাশীল হিসাবে পাবে। হাজিরা তো হজ করবে, এই হজ কবুলিয়তের জন্য সরকারে দো আলমের দরবারে যেতে হবে। সরকারে দো আলম যদি বলে আল্লাহ তার হজকে কবুল করো, আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবেন। এটা আল্লাহ কোরআনে স্বয়ং জানিয়ে দিচ্ছেন। আর দুশ্মনের রসুলেরা এর বিরোধিতা করে থাকে। কবুলিয়তের জায়গা হলো রিয়াজুল জান্নাহ। এই জায়গাকে আল্লাহ নবী বলেন আমার ঘর আর মসজিদে নববীর মিম্বর, এই জায়গাটুকু হলো জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। যেখানে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। দোয়া।